আসসালামু আলাইকুম। বিএনপির সব ষড়যন্ত্র, বিএনপির জামাতকে নিয়ে যত অপকৌশল আছে, সব অপকৌশল কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যর্থ করে দিতেছে, মুহূর্তে কিন্তু ব্যর্থ হয়ে যাইতেছে। এই যে আপনারা হয়তো জানেন যে তারেক রহমান সাহেব এতদিন কিন্তু বিএনপির মানে 5 আগস্টের পরে, এতদিন বলতে 5 আগস্টের পরে বিএনপি বিভিন্ন নেতাকর্মীদেরকে দিয়ে, তারেক রহমান বিভিন্ন নেতাকর্মীদেরকে দিয়ে জামাতকে রাজাকার, তারপরে পাকিস্তান বিরোধী এইসব বলিয়ে নিলেন, কিন্তু কিন্তু কোনো কাজ কিন্তু হলো না। দেখা গেল এখন তিনি বাধ্য হয়ে জামাতকে ৭১, রাজাকার এই সবগুলো কিন্তু কথাটা বলতেছেন। জামাত ৭১-এ অনেক লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে, এই কথাগুলো বলতেছেন। এটা বলার একটা কারণ আছে কিন্তু। আপনি এই যে দেখেন, এই যে 5 আগস্টের পরে কিন্তু বিএনপি কিন্তু কোনোভাবেই জামাতকে থামাতে পারতেছিল না। পরে দেখা গেল কি বিভিন্ন জায়গায় কিন্তু দেখা গেল যে কেউ কেউ হঠাৎ করে, এতদিন কিন্তু এই ঘটনাগুলো ঘটেনি, 5 আগস্টের পরে কিন্তু দেখা গেল যে কেউ কোরআন শরীফ পোড়াচ্ছে, কেউ লাথি দিচ্ছে। এই ঘটনাগুলো কিন্তু একটা জামাতকে ফাঁদে ফেলার একটা কৌশল হিসেবে আমি মনে করেছিলাম এবং আমি এখনো মনে করি যে এটা একটা কৌশল ছিল, কিন্তু জামাত কিন্তু ফাঁদে পা দেয়নি। দেখেন এই যে বাউল, এই যে আবুল সরকার যে আছে, বাউল নামের ফাউল আবুল সরকার, আল্লাহকে কটূক্তি করলেন না, কোথায় করেছেন দেখেন, বিএনপির একটা কিন্তু জনসভায় কিন্তু পিছনে কিন্তু বিএনপির পোস্টার ব্যালট, সেখানে কিন্তু আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন এই আবুল সরকার। পরে দেখা গেল যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আবুল সরকারের পক্ষ নিলেন। এটা একটা কৌশল ভাই, জামাতকে একটা ঠেকানোর এটা একটা কৌশল ছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল কি যে বাউলদের উপর হামলা শুরু হলো। মানে বিএনপি বলেন না কেন আর যাই বলেন না কেন, এগুলো কিন্তু 5 আগস্টের পরে হয়েছে। বাউলদের উপর হামলা, কেন হামলা? মানে বাউলরাই কিন্তু উস্কাচ্ছে। যেখানে বাউলরা ভালো করেই জানে যে আল্লাহকে গালি দিলে দেশের অধিকাংশ মুসলমান এই বাউলকে যেখানে পাবে সেখানে হয়তো আঘাত করতে পারে, কিন্তু এইটা করতেছে তারা। পরে দেখা গেল যে কোরআন শরীফ পড়াচ্ছে, জানে ভালো করে যে কোরআন শরীফ পড়ালে ওই যে পুড়িয়েছে তাকে যেখানে পাওয়া যাবে বা দেশ মুসলিম উম্মাহ জেগে উঠবে। কোরআন শরীফ লাথি দিচ্ছে, তারা কিন্তু ভালো করে জানে যে কোরআন শরীফ লাথি দিলে তার পরিস্থিতি কি হবে, দেশটা মানে উত্তেজিত হয়ে যাবে। এগুলো কিন্তু জেনে বুঝে করতেছে। তো এই করার কৌশল কিন্তু একটাই ছিল, সেটা কি জানেন? বাংলাদেশকে দেখানো যে বাংলাদেশে মুসলিম উগ্রবাদীদের উত্থান হচ্ছে, এটা বহির্বিশ্বে দেখানোর জন্য, বিশেষ করে পশ্চিমা বিশ্ব, ভারত তো তাদের পক্ষে থাকবেই, এদেরকে দেখানোর জন্যই কিন্তু, বাংলাদেশকে খেপানোর জন্যই কিন্তু সাধারণ মুসলমানদের খেপিয়ে তুলে এই রাজনৈতিক ফায়দাটা কিন্তু তারা নিতে চাচ্ছিল। কিন্তু এই ফাঁদে কিন্তু জামাত পা দেয়নি, জামাত কৌশলে অবস্থান নিয়েছে। এই যে দেখেন, জামাত কৌশলে বলবেন রাজনৈতিকভাবে সরাসরি জামাত অবস্থান নেয়নি, কিন্তু ওই যে তাদের রাজনৈতিক যে বক্তাগুলো আছে, যেমন মুফতি আমির হামজা থেকে শুরু করে ইসলামী বক্তাগুলো, তারা কিন্তু এর প্রতিবাদ জানিয়েছে। কিন্তু জামাত অফিসিয়ালি ভাবে জামাত শিবিরের নেতাকর্মীরা কিন্তু সরাসরি সেখানে অংশগ্রহণ করেনি। অংশগ্রহণ করলে কি করতো, এমনি সাধারণ ঘটনায় কিন্তু দেখেন ভুয়া যে জামাত শিবিরের নেতাকর্মীরা বাউলদের উপর হামলা, এইভাবে প্রচার করে না। মানে দেখা গেছে যে 5 আগস্টের পরে এগুলো কিন্তু ঘটতেছে। তো এগুলোর মূল একটাই কারণ ছিল কিন্তু যে বাংলাদেশকে একটা উগ্র ধর্মীয় রাষ্ট্রে বা মুসলিমরা উগ্র হয়ে গিয়েছে, এইটাই কিন্তু একটা দেখানোর কৌশল ছিল। এটা যদি তারা দেখাতে পারতো তাহলে কিন্তু মানে ক্ষমতাটা কিন্তু তাদের দখল করে নেওয়া অনেকটা সহজ হয়ে যেত। এজন্যই কিন্তু একের পর এক 5 আগস্টের পরে কিন্তু ঘটনাগুলো ঘটেছে। এজন্য শেষ পর্যন্ত বাধ্য হয়ে যখন কোনো ফাঁদেই জামাত পা দেয়নি, জামাত মোকাবেলা করেছে কিন্তু ভিন্ন কৌশলে, কোনো ফাঁদে যখন জামাত পা দেয়নি, পরে দেখা গেল যে সরাসরি তারেক রহমান জামাতকে ৭১-এর জন্য দায়ী করলো। অথচ দেখা যাচ্ছে কি ৭১-এর ঘটনা সব থেকে বেশি জড়িত কে? আওয়ামী লীগ, তারপরে বিএনপি, তারপরে কিন্তু জামাত। কিন্তু একতরফা ভাবে এখন পুরো আওয়ামী বয়ানটা দেখেন বিএনপির সর্বস্তরের যিনি নেতা এখন তারেক রহমানের মুখ থেকে কিন্তু শোনা যাচ্ছে। এতদিন কিন্তু শোনা যায়নি, এতদিন বলার চেষ্টা করেছে কিন্তু ইনিয়ে বিনিয়ে, কিন্তু এখন সরাসরি একেবারে নাম নিয়ে কিন্তু বলতে বাধ্য হয়েছে। কেননা এতদিন যে ফাঁদগুলো পাতা হয়েছিল এই ফাঁদে কিন্তু দেখা গেছে যে জামাত পা দেয়নি। তারা হয়তো মনে করেছিল যে যদি এই বাউল সরকার এভাবে এই কথাটা বলে, আল্লাহকে নিয়ে সরাসরি গালি দেয়, তাহলে হয়তো একেবারে জামাত দেশটাকে আউলিয়ে দেবে, একেবারে বিক্ষোভ মিছিল সব স্তরে হামলা চালাবে। তো তখন কি হবে? তখন দেখা যাবে যে বহির্বিশ্বে বলতে পারবে তারা এই যে জামাত একটা উগ্র সন্ত্রাসী দল, এরা ক্ষমতায় গেলে দেশ ধ্বংস করে ফেলবে, উগ্র ধর্মান্তরিত রূপান্তরিত করবে, এইভাবে কিন্তু বক্তব্য দিত। তো সেই ফাঁদে কিন্তু তারা পা দেয়নি, তারা অন্যভাবে মোকাবেলা করেছে। এজন্যই এখন সরাসরি তারেক রহমান যখন দেখলো সব রাস্তা বন্ধ করে দিয়েছে জামাত, কোনো ফাঁদেই জামাত পা দেয়নি, সব ফাঁদ ব্যর্থ করে দিয়েছে, তখন দেখা গেল এখন তারেক রহমান সরাসরি জামাতকে ৭১ নিয়ে গালাগালি করতেছে। শুধু ৭১ই না, কিন্তু এখন এতদিন ছিল হালকা পাতলা, যেমন এই যে জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, তো জামাত জান্নাতের টিকিট বিক্রি করে কয়জন আসলে জান্নাতের টিকিট পেয়েছে, এটা আসলে আমার খুবই জানতে ইচ্ছে করে যে কয়জন জান্নাতের টিকিট পেল। এই বক্তব্যগুলো কিন্তু এখন দিতেছে। এটা দেওয়ার একমাত্র কৌশল, যখন সব কৌশল যখন ব্যর্থ হয়ে গেল, দেখা গেল যে সব জায়গায় জামাতকে ফাঁদে ফেলার চেষ্টা করা হলো, কিন্তু ব্যর্থ হলো। এখন কিন্তু এই বক্তব্যগুলো প্রচার করা হচ্ছে যে তারা রাজাকার, তারা স্বাধীনতা বিরোধী, তারা একাত্তরে গণহত্যা করেছে। এখন বলতেছে এই বক্তব্যগুলোর সাথে আরো যোগ করে দিলে কি জামাত জান্নাতের টিকিট নাকি দিয়ে যাচ্ছে। তো আসলে আমার জানতে ইচ্ছা করে যে কে কে জান্নাতের টিকিট পেয়েছেন। আর ৭১ প্রশ্নে যদি জামাত উল্টো এই বক্তব্য করে, যেমন শেখ হাসিনা বা শেখ হাসিনার আদালতে তো জিয়াউর রহমানের যে খেতাব ছিল মুক্তিযোদ্ধার, ওই খেতাবটা কিন্তু বাতিল করে দিয়েছেন। কেন? কেননা শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার বলেছিলেন, বা আওয়ামী লীগ সরকার ভালো করে জানে, এই আদালতও বলেছিল যে জিয়াউর রহমান ছিল পাকিস্তানের গুপ্তচর, আস্তাগফিরুল্লাহ। কিন্তু এটা এই বক্তব্য এখন যদি জামাত প্রচার করে তাহলে কি হবে আপনি ভেবে দেখেন। মানে উল্টো কিন্তু তারাই ফাঁদে পড়বে। যখন জামাত যদি এখন উল্টে যায় তাহলে কিন্তু বিএনপি একেবারে শেষ হয়ে যাবে। এই বক্তব্য যদি প্রচার করে তখন কিন্তু আওয়ামী লীগ হয়তো খুশি হবে, আওয়ামী লীগ হয়তো ভাবতে পারবে যে জামাত মনে হয় আমাদেরকে কাছে টানার চেষ্টা করতেছে বিএনপির হাত থেকে বাঁচার জন্য, তখন কিন্তু পুরো পরিস্থিতি কিন্তু উল্টে যাবে। কিন্তু জামাত এটা কখনোই বলবে না, কেননা জামাত ঘোর কিন্তু আওয়ামী লীগ বিরোধী, আর ভালো করে জামাত জানে যে আওয়ামী লীগ এবং ভারত এক, এজন্যই কিন্তু তারা এটা বলবে না। তারা জিয়াউর রহমানকে কিন্তু স্বাধীনতার ঘোষক হিসেবে দাবি করে। তো বিএনপি এইভাবে চেষ্টা করলে হয়তো পরিস্থিতি উল্টে যেতে পারে। যে কোনো সময় তারাও, বিএনপি যদি আওয়ামী লীগের বয়ান নিয়ে আসে, হয়তো যে কোনো সময় তারাও বাধ্য হয়ে ওই আওয়ামী লীগের বয়ান প্রচার যখন শুরু করবে যে জিয়াউর রহমান পাকিস্তানের গুপ্তচর ছিল, আওয়ামী লীগের বয়ান না, এটা শেখ হাসিনার, এটা যদি যখন প্রচার করে তখনই কিন্তু পরিস্থিতিটা উল্টে যাবে। তো এর জন্যই বাধ্য হয়ে এখন সরাসরি তারেক রহমান জামাতকে রাজাকার, স্বাধীনতা বিরোধী, জামাত জান্নাতের টিকিট বিক্রি করে একেবারে বাধ্য হয়ে বলতেছেন, কেননা অন্যান্য ফাঁদে জামাতকে কিন্তু আর ফেলা যায়নি। তো দর্শক, আসলে বিএনপির যত ফাঁদ আছে সবগুলো কিন্তু একে একে জামাত ধ্বংস করে দিচ্ছে, ব্যর্থ করে দিচ্ছে বিএনপির ফাঁদগুলোকে। তো আসলে তারা কি এই ন্যারেটিভ দিয়ে জামাতকে রুখতে পারবে, আপনার কি মনে হয়? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।